আপু আপনি ইরাকে আপনি কত বছর ছিলেন আপনি 10 বছর ছিলাম তো আপু আপনি 10 বছর যাবৎ ধরে আপনি বিভিন্ন চিকিৎসার জন্য ঘুরতেছে ঘুরতেছেন অনেক আর গেছি বসুন্ধরা জি ঢাকা পপুলার গেছি আমাদের নারায়ণগঞ্জ পপুলার গেছি এখানে গেছি সব ডাক্তার বলতাছে আমার চিকিৎসা এখানে হবে না ঢাকা মেডিকেলের বড় যে ডাক্তার উনি বলতাছে আমার সুস্থ আমি হবো না আমার এক হাত এক পায়ে প্যারালাইসিস হয়ে গগা তাই বয়ে মানে একটা বছর ধরে অনেক কষ্টে কাটা রাত্রে ঘুমাইতে পারতাম না সারা সারাদিনটা চিৎকার পারতাম ব্যথায় মানে কোনো কিছু ধরতে পারতাম না হাতে হাত পা কাঁপতো দাঁড়াইতে পারতাম না হাঁটতে পারতাম না হাঁটলে শরীর ঘামতো অস্থির লাগতো মানে বিভিন্ন ধরনের সমস্যা ছিল আর কি নব্বই পার্সেন্ট অনেকটা ভালো আছি মুক্তা বলছে এই দশ পার্সেন্ট আপনি ব্যায়াম ট্যাম করলে আর যে বাকি দিনগুলো আছে করলে সাপ্তাহানি আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন সুপ্রিয় দর্শক বিন্দু আপনি ফিউচার হেলথের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে অভিনন্দন আমি ডাক্তার সাইফুল ইসলাম ফিজিওথেরাপি কনসালটেন্ট তো যে দর্শক বিন্দু আজকে আমরা খুবই এক্সক্লুসিভ একটা কন্ডিশন আয়সাপুর মুখ থেকে আমরা শুনবো আয়সাপু অনেক বছর দেশের বাইরে ছিল এবং উনি ওখান থেকে ওনার আসলে বিভিন্ন ধরনের সমস্যা ব্যথা বিশেষ করে ওনার সারভাইকাল সি ফোর ফাইভ এবং হচ্ছে দে সি ফাইভ এবং সি সিক্স এবং প্লাস সব জায়গায় হচ্ছে ওনার সার্ভাইকেলে ওনার হচ্ছে সিবিআর ডিস এবং সব জায়গায় ওনাকে ডক্টর বলছে আসলে অনেক জায়গায় ওনাকে বলছে বড় বড় অনেক জায়গায় গিয়েছে বলছে আসলে ওনার এটা আসলে বাইরে আলো হবে না কিন্তু ফিউচার হেলথ ও সি চিকিৎসা নিয়ে আমাদের ডক্টর মুনুকটা একটা সুমির চিকিৎসা নিয়ে সব কিছু নিয়ে আপু এখন অনেকটাই ভালো আফুর বাসী যে নাইনটি পার্সেন্ট আমরা আফুর কাছ থেকে সব কিছু শুনবো আফুর আসলে কেন আমাদের কাছে আসছে যে একই জন্য আসছে আপনি যদি দর্শকদের সাথে আপনার যে কেন আমাদের কাছে আসছেন কি কি সমস্যা আগে হতো আপনি কোন কোন জায়গায় চিকিৎসার জন্য গেছেন এখন আপনার কি অবস্থা আমাদের কাছ থেকে ট্রিটমেন্ট দর্শকদের সাথে যদি আপনি কি শেয়ার করতেন আমার সমস্যা আমি বাইরে ছিলাম ইরাক দশ বছর ছিলাম আটবারে আট বছর ধরে আমার মানে ব্যথা শুরু হয়েছে দুই হাজার একুশ সালে থেকে আমার ব্যথা আর কমতা ছিল না আচ্ছা অনেক ধরনের টিপমেন্ট আমি বাইরে নিয়েছি দেশে আসলাম আজকে এক বছর ধরে আমি এক বছর ধরে দেশে এসে আমি ডাক্তার বলতে আসে আমার এখানের কোনো টিফমেন্ট চলবে না আমাকে নাকি ইন্ডিয়া যেতে হবে তখন হঠাৎ করে আমি ভিডিও দেখলাম রাত্রে এ ফিজিওথেরাপির দেখে তারপরের দিনই আমি এখানে চলে আসলাম আসার পরে ইনশাআল্লাহ আমি এক মাস দুই মাস ধরে আমি এখন চিকিৎসা নিয়ে আমি অনেকটাই সুস্থ আমার সব্য শরীরে ব্যথা ছিল কোনো ডাক্তার বলছে আমার এক হাতে প্যারালাইস হয়ে যাইব চোকন্ধু হয়ে যাইব আজীবন ব্যথা নিয়ে থাকতে হবে মানে আমি খুব একটা আতঙ্ক পেতে ছিলাম কিন্তু আল্লাহ রহমতে এখানে আসছে আমার আল্লাহ অনেকটা সুস্থ করছে আমি এর এখানে সবার জন্য আমার ধন্যবাদ জানাই যে না আমি ভালো একটা ট্রিটমেন্ট পাইছি বিশেষ করে মুক্তারে তারে আর এই সারের খুব ভালো ট্রিটমেন্ট দিয়েছে সবার জন্য আমি দোয়া করি যে আগামীতে যারা আসবে তারও একটা ভালো ট্রিটমেন্ট পাইবে মাসা করি এটা তো আপাকে আমাদের এই কষ্ট করে যে চিকিৎসাটা দিয়েছে এতদিন ধরে হচ্ছে যে আমাদের ডক্টর যে মুক্ত মুখ টাক্তার সুমি পেশেন্ট যখন আমার কাছে ফার্স্ট আসছেন আমি তখন তাকে অ্যাসেসমেন্ট করে দেখলাম যে তার সার্বাকস্পর্নোলাইটিস ছিল পিএলআইডি ছিল এবং সাইটিকের প্রবলেম ছিল এবং সার্বাকস্পর্নোলাইটিস থেকে তার জন্য হেডেকের প্রবলেমটা শুরু হয়েছিল অ্যান্ড ফুল বডিতে মাসেল প্রচুর টাইট ছিল মাসেল প্রচুর উইক ছিল এবং ওনার হাত পা ছিল উনি যে সোজা হয়ে বসে থাকবেন এই ধরনের ক্ষমতাটা তার ছিল না তো আমি আমি করে দেখলাম যে ওনার রিহ্যাবিলিটেশনের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় দরকার তো আমি ওনাকে প্রথম দিকে আমি একটা ভিডিও করেছিলাম পাঁচটা সেশন হওয়ার পর আমি একটা ভিডিও করেছিলাম তখন উনি বলেছিলেন যে উনি টোয়েন্টি পার্সেন্ট টু থার্টি পার্সেন্টের মতো ইমপ্রুভ হয়েছে তখন আমি ভিডিওতে বলেছিলাম আন্টি যেদিন পুরোপুরি সুস্থ হবেন সেদিন আমি আন্টিকে নিয়ে আরেকটা ভিডিও করব সো আন্টি আলহামদুলিল্লাহ এখন নাইন্টি ফাইভ পার্সেন্টের মতো ইম্প্রুভ হয়ে গেছেন থ্যাংক ইউ আপনাকে হচ্ছে যে ডক্টর যে মুখতাফতার সুমি আপনি আপুকে যত্ন চিকিৎসা দিয়েছেন আয় সাপু যেন সুস্থ থাকতে পারেন আর আপনারা যারা এতক্ষণ ধরে আমাদের এই ভিডিওটা দেখছেন আমাদের কথা শুনছেন আপনাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং আপনারা আপনাদের যে কোনো বিষয়ে আপনারা প্রশ্ন করে কমেন্ট করে জানাতে পারেন ইনশাল্লাহ আমরা আপনাদের প্রশ্নে কমেন্ট করে উত্তর দেওয়ার চেষ্টা করব সবাই ভালো থাকেন